আসসালামু আলাইকুম। আমি অধ্যাপক ডক্টর এম এ বাকী, অবসরপ্রাপ্ত অধ্যাপক, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হসপিটাল, ঢাকা। বর্তমানে ঢাকার ধানমন্ডিস্থ জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল এবং ইবনে সিনা হসপিটালে আমি চিকিৎসা সেবা প্রদান করে থাকি। আমি আজকে সংক্ষিপ্তভাবে হার্ট অ্যাটাকের এবং অজ্ঞান এই দুটোর ভিতরে বেশ কিছু রোগী কনফিউশন করেন, তাদের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব দেখা যায়। বাসাতে যখন কোনো রোগী অজ্ঞান হয়ে যায় তখন ওনারা এটা হতভম্ব হয়ে যান যে এটা অনেকে মনে করেন যে এটা হার্টের জন্য, যার জন্য এটা হার্টের হসপিটালে চলে যান যে হার্ট অ্যাটাক করেছে, অথবা ওনারা বলেন যে হার্ট স্ট্রোক করেছে। আসলে হার্ট অ্যাটাকে অজ্ঞান হওয়ার রেট খুবই কম। হার্ট অ্যাটাকে আমি এর আগেও বলেছি বিভিন্ন ভিডিওতে যে টিপিক্যালি বুকে ব্যথা হতে পারে, সেই ব্যথা গলার দিকে বা হাতের দিকে যেতে পারে, অথবা ব্যথা না থাকতে পারে, বুকের চাপ, অস্বস্তি, ঘাম হতে পারে। পেশেন্ট বড়ই একটা অশান্তি ফিল করে এবং সে ঠিক ব্যাখ্যা করতে পারে না, এটাও হতে পারে। ঘেমে যাওয়াটা, মাথা চক্কর দেওয়া, হ্যাঁ, এবং অল্প সময়ের জন্য মাথা ঘুরে পড়ে যাওয়া, এটাও হতে পারে। কিন্তু একেবারে যদি আপনার বাসার কোনো সদস্য, বৃদ্ধ বাবা মা যদি অজ্ঞান হয়ে যান, যদি আপনি মনে করেন যে ওনার সত্যিকারের জ্ঞান নাই, তাহলে আপনাকে প্রথমত ধরে নিতে হবে যে এটা ব্রেন স্ট্রোক, এটা হার্ট অ্যাটাক না। সুতরাং হার্টের কথা চিন্তা করে আপনি যে হার্টের হসপিটাল বা হার্টের ক্লিনিকে যাবেন তা আপনার দেরি হয়ে যাবে। আমার ভিডিওটা করা এই জন্যই যে এই ধরনের রোগী হলে আপনি কিন্তু প্রথমেই এটাকে ব্রেন স্ট্রোক মনে করে আপনার ঢাকাস্থ যেমন নিউরো সায়েন্স হসপিটাল যেটা ব্রেনের জন্য, অথবা ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল যেখানে ব্রেনের চিকিৎসক নিউরোলজিস্ট তারা থাকেন, ঢাকাস্থ শহীদ সোহরাওয়ার্দী হসপিটাল, অথবা আপনারা বিভাগীয় শহরে যে আমাদের মেডিকেল কলেজ হসপিটাল যেখানে মেডিসিন এবং নিউরোলজিস্ট থাকেন, সরাসরি যদি সেই ইমার্জেন্সিতে দ্রুত নিয়ে যান তাহলে তারা পালস, ব্লাড প্রেশার এবং ফিজিক্যালি রোগীকে এক্সামিন, একটা ইসিজি করে কিন্তু ওনারা প্রাথমিকভাবে ধারণা করতে পারবে যে এটা হার্ট অ্যাটাক না এটা ব্রেন স্ট্রোক। পুরোপুরি অজ্ঞান হয়ে যাওয়া এবং সে অজ্ঞান যদি পারসিস্ট করে বেশ কিছু সময় ধরে, তাহলে এটা ধরেই নিতে হবে যে এটা ব্রেন স্ট্রোকের কারণে হতে পারে। খুব কদাচিৎ কখনো কখনো হার্ট অ্যাটাক এবং ব্রেন স্ট্রোক একই সঙ্গে হয়, তো সেটা খুব এক্সেপশনাল এবং খুব অল্প সময়। তবে নিকটস্থ বিশেষজ্ঞ একজন চিকিৎসক বা একটা সেন্টার যেখানে মেডিসিন বা নিউরোলজিস্ট থাকে, যদি কার্ডিওলজিস্ট থাকে তাহলে আরও ভালো, এরকম একটা সেন্টারের সঙ্গে সঙ্গে নেবেন এবং অজ্ঞান হলে ব্রেনের কথা চিন্তা করে আপনি নেবেন ফার্স্ট, তাতে আপনার রোগীটা দ্রুত তার চিকিৎসা পাওয়া সম্ভব। কারণ এই ধরনের রোগীকে চিকিৎসকরা দেখার পরে দৈহিক পরীক্ষা, ফিজিক্যাল এক্সামিনেশন, একটা ইসিজি করার পরে বা যদি দেখে যে এই অজ্ঞানটা অনেক সময় সুগার কমে যাওয়ার জন্য হতে পারে, হাইপোগ্লাইসেমিয়া, এই পরীক্ষাগুলি করে যদি তারা দেখে যে এটা ব্রেনের জন্য, তাহলে তাৎক্ষণিকভাবে সিটি স্ক্যানের মাধ্যমে বোঝা যায় যে ব্রেনের কতটুকু ড্যামেজ হয়েছে। ব্রেনের দুই রকম ড্যামেজ হয়, একটা হলো ব্রেনের রক্তনালী বন্ধ হয়ে হয়, অথবা ব্রেনের মধ্যে উচ্চ রক্তচাপ থেকে বা হাই কোলেস্ট্রল থেকে, ডায়াবেটিস থেকে ব্রেনের ভিতরে হেমোরেজ হতে পারে, রক্ত রক্তপাত হতে পারে, যার জন্য রক্তপাতের মাধ্যমে ব্রেন স্ট্রোক অথবা রক্তনালী বন্ধ হয়ে যাওয়ার কারণে ব্রেন স্ট্রোক হয়ে পেশেন্ট অজ্ঞান হয়ে যেতে পারে। তো সুতরাং আমার যে মেসেজটা আমার দর্শক এবং শ্রোতাদের জন্য আজকের, সেটা হলো যে পেশেন্ট অজ্ঞান হয়ে গেলে ফার্স্টে আপনি ব্রেনের যে হসপিটাল, যদি সেরকম হসপিটাল আপনার থাকে, যদি ঢাকা শহরে থাকেন তাহলে প্রাইভেট ক্লিনিক যেখানে নিউরোলজিস্ট আছেন, অথবা যেই হসপিটালে আমাদের সরকারি হসপিটাল যেখানে মেডিসিন স্পেশালিস্ট বা নিউরোলজিস্ট আছে, সেখানে আপনি প্রথমে নিয়ে যান এবং পরীক্ষা করানোর চেষ্টা করেন। যদি প্রথমেই জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে নিয়ে গেলেন কষ্ট করে, আমি ওই ওই হসপিটালে দীর্ঘদিন কর্তব্যরত ছিলাম, আমি ওখানে চিকিৎসক ছিলাম, প্রফেসর ছিলাম, আমি দেখেছি এমার্জেন্সিতে ওই অজ্ঞান রোগী নিয়ে আসার পরে ডাক্তাররা একটা ইসিজি করে বলে দিচ্ছেন যে না না এটা ব্রেনের, আপনি ঢাকা মেডিকেল কলেজে চলে যান। বাই this time কিন্তু রোগীকে ঘুরতে হয়। তো সুতরাং যাতে ঘুরতে না হয়, সময় নষ্ট না হয়, সেই জন্য অজ্ঞান হওয়া রোগীকে আপনারা general hospital, medicine specialist, emergency বা নিউরোলজিস্ট এই ধরনের ডাক্তারকে দেখানোর জন্য প্রথমে চেষ্টা করবেন। আপনার রোগী দ্রুত চিকিৎসা হয় বলে আমি মনে করি। সকলকে ধন্যবাদ।